আজকে আমি নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠার রেসিপি তৈরি করব বন্ধুরা। সেই জন্যে এক বাটি, প্রথম এক বাটি চালের গুঁড়া নিয়েছি, আবার এক বাটি চালের গুঁড়া নিয়েছি বন্ধুরা, মোট 2 বাটি চালের গুঁড়া নিয়েছি। এখন পরিমাণ মতো পানি নিয়েছি বন্ধুরা। তারপর কুসুম গরম পানি, একটা আঙ্গুল দিলে জানি সয়, সেই রকমের কুসুম গরম পানি দিয়ে আমি এই গোলাটাকে গুলে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা কিভাবে আমি খোলা জালি পিঠাটা তৈরি করি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এটা দিয়ে মুরগির মাংস এবং গরুর মাংস দিয়া, যে কোনো সবজি তরকারি দিয়া খেতে খুবই দারুণ হয় বন্ধুরা। এখন আমি পানি অল্প অল্প দেবো, একসাথে দিব না বন্ধুরা, কারণ একসাথে দিলে হয়তো পানিটা বেশি হয়ে যেতে পারে, সেই জন্যে। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে তৈরি করি বন্ধুরা। আমি নোয়াখালীর না, তারপরও বন্ধুরা এই পিঠাটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই স্বাদ লাগে খেতে, খুবই ভালো মজা লাগে বন্ধুরা। তাই আমি আজকে এই পিঠাটা তৈরি করছি, তোমরা দেখো। ভালো করে আমি এটাকে গুলে নেব। হ্যাঁ, চামিচ দিয়ে, হাত দিয়েও গোলা যায়, কিন্তু চামিচ দিয়ে গুলে নিয়েছি বন্ধুরা। এখন দেখো দুইটা ডিম ভেঙে নিয়েছি। দুইটা ডিমকে ওই একসঙ্গেও দেওয়া যায় গোলার সাথে, আবার এবার ফেটেও দেওয়া যায়। ফেটে দিলেই ভালো বন্ধুরা। এখন আমার ফাটা হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো, দিয়ে আবার সুন্দর করে ফেটে দেব, ভালো করে মেখে দেবো বন্ধুরা। দেখো দেখতে কত সুন্দর পিঠাটা, খেতেও খুবই দারুণ দারুণ হয় বন্ধুরা। এটা হাঁসের ডিম দিয়ে করলে বন্ধুরা আরও বেশি ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে হাঁসের ডিম নাই, তাই আমি এই যে আজকে মুরগির ডিম দিয়েই করলাম বন্ধুরা। 2 কাপ দুইটা ডিম নিয়েছি, এক কাপে একটা ডিম লাগে, 2 কাপে দুইটা ডিম লাগে বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। দিয়ে বন্ধুরা আমি ফ্রাই প্যানটা একদম ভালো করে গরম করে নিতে হয় বন্ধুরা, তাহলে এই যে অজস্র ছিদ্র দেখা যায় বন্ধুরা। হয়তো পিঠাটা আমার এত গোল হয়নি, কিন্তু হয়েছে বন্ধুরা। এই যে দেখো, এভাবে আমি পিঠাগুলো সুন্দর করে আমি ভেজে নেব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখো না কেন বন্ধুরা, যদি একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যদি যারা থেকে থাকো, তোমাদের কাছে তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা। তাই এভাবে আমি সব পিঠাগুলা বন্ধুরা ভেজে নেব।
অনেক ছোট ছোট জালি জালি বন্ধুরা, সেই জন্য ক্যামেরা দিয়ে দেখা যাচ্ছে না, কিন্তু জালি হচ্ছে সবগুলাই বন্ধুরা। এই যে এভাবে করে সব পিঠাগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরাও এভাবে তৈরি করে খেতে পারো, বিকালবেলা খেতে পারো চা দিয়ে, এবং সকালবেলা নাস্তার জন্যও খেতে পারো। দারুণ লাগবে, ভালো লাগবে। প্রত্যেক দিন রুটি ভালো লাগে না বন্ধুরা, তাই এক এক দিন এক এক রকমের নাস্তা তৈরি করে তোমরা খেতে পারো। এই যে দেখো, অজস্র জালি হয়েছে বন্ধুরা, তাই ভালো মন্দ মিলিয়েই আমার আজকের আমার এই খোলা জালিটা হয়েছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটা শেয়ারও করবে বন্ধুরা। যাই হোক, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।